এই যে এখানে মোট 6টা ঘানি, তেলের সাংঘাতিক ঝাঁজ, আমার চোখ জ্বলছে। এখানে দেখুন মোট 6টা ঘানি এবং 2টা স্পেলার মেশিন। আর ঘানির তেলগুলো কত দ্রুত পড়ছে আমি সেটি আপনাদের দেখাবো। দেখুন এই 6টা ঘানির মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আজকের তেলের বাজার মূল্য 198 টাকা মিল রেট। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পাইকারি নেবেন 50-60 কেজি বা 100 কেজি তাদের জন্য 198 টাকা কেজি। আর যারা 5 লিটার 10 লিটার নেবেন তারা ফোন করে জেনে তারপরে অর্ডার দেবেন। দেখুন বন্ধুরা কত দ্রুত এই ঘানিগুলো ঘুরছে এবং তেলগুলো পড়ছে। সবগুলোই তেঁতুল কাঠের ঘানি, আর একেবারে ঘানি ভাঙানো অরিজিনাল 100% খাঁটি সরিষার তেল, অর্থাৎ ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 198 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য। আর যারা খুচরো নেবেন 5 লিটার 10 লিটার তারা ফোন করে দাম জেনে তারপরে অর্ডার দেবেন। দেখুন ঘানি কিভাবে ঘুরছে এবং তেলগুলো কিভাবে পড়ছে আমি আপনাদের দেখাবো। দেখুন এই যে, আর ওখানে আপনাদের দেখুন আমাদের স্পেলার মেশিন এবং ওইখানে একটা স্পেলার মেশিন, অর্থাৎ আমাদের 2টা স্পেলার মেশিন এবং 6টা ঘানি। এইভাবে আমরা তেল উৎপাদন করছি। আর যারা 5 লিটার বা 10 লিটার নিতে চান তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের কুরিয়ারের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি করছি। আজকে তেলের সাংঘাতিক ঝাঁজ, তেলের খুবই ঝাঁজ আর কি, একেবারে বেশি। আমার চোখ দিয়ে আসলে কি বলবো, আসলে আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। আমি আপনাদের দেখাবো, একেবারে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, সাংঘাতিক অবস্থা, খুবই খারাপ। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.